কালকে রাত্রিরে না এই গাছটাকে কিনেছি জানো তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে ওই জন্য শেয়ার করছি। দেখো, আমার জীবনে যাবতীয় যতটুকু আমার পক্ষে শেয়ার করা সম্ভব, আমার এই ইউটিউব পরিবারের প্রত্যেকটা বন্ধুর সাথে আমি তা শেয়ার করতে রাজি আছি। তো আজকে আমার এই প্রথম আমার বাড়িতে আমি নতুন এই গাছটিকে কিনলাম। টেবিলের সাথে ম্যাচ করে কিনেছি টবটা। কিরম হয়েছে বলো তো একটু একটু কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও যে আমি এই ছোটোখাটো জিনিসগুলো যে কিনছি ঠিক করছি না ভুল করছি, বা কেমন হচ্ছে, খারাপ না বাজে। আমার খুব ভালো লাগবে তাহলে। এখন দেখো 8টা বেজে গেছে। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি গো। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই আমার piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল সকাল ব্রেকফাস্ট একদম তাড়াতাড়ি সেরে নিতে হচ্ছে। ছেলের জন্য এটা করেছি একটা পোচ আর দুটো এগ টোস্ট, মানে এগ টোস্ট না সরি বাটার টোস্ট। আর এদিকে আমার বসিয়ে দিয়েছি এনার্জি ড্রিঙ্ক। আজকাল ও জিম জয়েন করেছে জানো তো বন্ধুরা। ও বলছে মা বাড়িতে বসে বসে কিরম যেন বোর লাগছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, ওইখান থেকে আমরা এখানে চলে এসেছি, বন্ধুবান্ধব সব তো ওর ওই দিকেই না, ওই জন্য ঘরের মধ্যে বসে থাকতে থাকতে ওর যেন বিরক্ত লেগে যাচ্ছে। তো আমায় বললো মা আমি একটু জিম জয়েন করব। তো আমি বললাম ঠিক আছে তাই কর। আমাদের ফ্ল্যাটের পাশে একটা বেশ ভালো জিম মানে সেন্টার আছে, আমাদের ফ্ল্যাটের মধ্যেও আছে, কিন্তু সেখানে না কেউ নেই, নিজেকে গিয়ে করতে হবে। তো ওর যেহেতু একটা মানে স্ট্রাকচারে আসতে চাইছে, তো সেই জন্য একজন ট্রেনার যদি না থাকে যে ঠিক মতো হয়েছে কি হয়নি বলবে বলে, তো সেই জন্য ওকে সেরকম কারুর সাথে মানে কেউ একজন গাইড করবে এই ব্যাপারে, তাই জন্য আমি ওকে এই দিকটায় ভর্তি করে দিলাম। কিছু মাস শিখুক, ভালো করে যখন জানতে পেরে যাবে যে কি করতে হবে না হবে, তারপরে না হয় আমাদের ফ্ল্যাটের জিমটায় ও প্র্যাকটিস করবে। তো দেখো কর্তামশাই বাজারে গেছিলো আর বাজার থেকে এই মাছের ডিমটা নিয়ে এসছে। অনেক দিন ধরেই খুব ইচ্ছা করছিল জানো তো যে একটুখানি মাছের ডিমের বড়া রান্না করে খাবো। তোমরা কীরমভাবে মাছের ডিমের বড়া করো, আমি কীভাবে করি সেটা তোমাদের একদিন নিশ্চয়ই করে দেখাবো। আগে কি হতো জানো তো, মাছের ডিমের বড়া করতে গেলেই খুব শক্ত হয়ে যেত। তবে একটা পদ্ধতি আছে যেটা দিয়ে করলে পরে মাছের ডিম আর শক্ত হয় না। আর এইদিকে দেখো ইলিশ মাছটা নিয়ে এসছে। আমার কেমন জানি না মনে হচ্ছিলো মাছটা একটু কেমন কেমন যেন। তারপরে যখন রান্না করে খেয়েছিলাম না বন্ধুরা, উফ তার যা গন্ধ আর যা টেস্ট, মানে আমাকে ভুল প্রমাণ করিয়েই তবে ছাড়লো এই ইলিশ মাছ। কর্তামশাই বলছিল বটে যে খেয়ে তো দেখো, তারপরে না হয় বলবে কেমন।
তো ওইদিকে মাছটা তো কোনো রকমে ধুয়ে ঠায়ে রাখলাম, আর এদিকে আমি আমার ব্রেড আর এক কাপ এনার্জি ড্রিঙ্ক নিয়ে বসে পড়লাম। আর মাছের গন্ধটা কেমন শুঁকছিল জানো তো চিনুমুনি।
আরে কোথায় গেল, কোথায় এসছে? দেখো দেখো কোথায় এসছে নাকি দেখো।
হঠাৎ করে আমার কর্তামশাই বলল যে ভাই আসছে। যেই না বলেছে ভাই আসছে, আর ওইদিকে দেখো চিনুমুনি যে কি করবে ভেবে পাচ্ছে না। যতক্ষণ না সে ওপরে আসছে সে বসে রইল। এবার দেখো কি করে।
এসছে, এসো। ওরে বাবা লেগে যাবে, এদিকে আয়। ওরে বাপরে, লেজটা খসে পড়ে যাবে। দেখছো কাণ্ড কিরম কুই কুই করছে দেখ, তো কি করবে ভেবে পাচ্ছে না। কি নিয়ে তোকে তোর সাথে খেলা করবে, কি কাণ্ড চিনুনি, ওলে বাবা রে।
কে এসছে, কে এসছে? উ
অফিস যাসনি আজকে?
আজ দুপুরে বন্ধুরা বানিয়ে নিয়েছি দেখছো দই ইলিশ। অনেক দিন পর তো কর্তামশাই নিয়ে এলো ইলিশ মাছ, তো আর তার সেই সুযোগকে হাতছাড়া করে? চট জলদি বানানো হচ্ছে দই ইলিশ। আর সবথেকে একটা বড় কথা কি বলো তো বন্ধুরা, এই মাছটা রান্না করা যেমন সহজ, আর একটা ব্যাপার হচ্ছে খাটনি কম। মানে আজকে বলতে পারো আমার এত আনন্দ যে কোনো রান্না বান্না অত্যধিক নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র তেল, ইলিশ মাছের তেলটা পরে ভেজে দেবো। আর এই দেখো গরমা গরম ধোঁয়া ওটা তৈরি হয়ে গেল দই ইলিশ। এত গন্ধ বেরোচ্ছিল না, পুরো সারা ঘর যেন মো মো করছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। ইলিশ মাছটা খেয়ে তো দিব্যি টানা একটা লম্বা ঘুম দিলাম। আর এদিকে যে সন্ধে হয়ে গেছে কে দেখবে, তাড়াতাড়ি করে উঠে দেখো সব ঘরের আলো, ডাইনিংয়ের আলো সমস্ত কিছু জ্বেলে দিলাম, কারণ সন্ধে দিতে হবে। তো চলো আগে সন্ধেটা দিয়ে নিই। ছেলের যে বলছিলাম সকালবেলা জিমে গেছিলো, ওর জিমের টাইমটা হচ্ছে সকালে, আর ওর কলেজের টাইম হচ্ছে ইভিনিংয়ে।
এবার সেই জন্য আর কটা দিন মাত্র বাকি হাতে, 7 তারিখ থেকে ওদের কলেজটা পুরোপুরি শুরু হয়ে যাবে, আর ও 7 তারিখ থেকে ইভিনিংয়ে যেতে আসতে শুরু করবে। তো তখন ছেলেকে সেটাই বলছিলাম যে দেখ বাবা, এবার থেকে পুরো একদম তোর রুটিন একদম তৈরি, সকালে জিম যাবি, দুপুরবেলা একটুখানি খেয়ে একটু রেস্ট নিবি, দিয়ে বিকেলবেলা কলেজ। পড়াশোনার দিকে এবার কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এতদিন ছুটিতে কাটিয়ে দিলি, গেম খেলে কাটিয়ে দিলি, ঠিক আছে, এবার কিন্তু মন দিয়ে পড়াশোনা। সন্ধে দিতে মনটা খুব ভালো হয়ে যায়। আর সবথেকে বেশি ভালো লাগে কি বলো তো বন্ধুরা, আমার তুলসী গাছেও ধূপ দিতে। আমার যে গণপতি ছিল না, সেই গণপতি আমি ঘরের মধ্যে রেখেছি। আমার ঘরের যে ওয়ার্ড্রব আছে তার পাশে এই যে সেই গণপতিকেও একটু ধূপ দেখিয়ে দিই। এই দিকে দেখো জামার শুকোতে দিয়েছিলাম, রডটাকে আর টেনে ওপর দিকে তুলিনি, কারণ একটু তাপ তাপ ছিল বলে নিচের দিকে নামিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার রডটা তুলে এইখানে আমি দেখো তুলসী তলায় ধূপটা দিয়ে দেবো। ও মা, ফ্ল্যাটের সামনে একটা সাদা সাদা মতো কী সব ফেলেছে। ও আচ্ছা, ওই বৃষ্টি হয় না, ওখানে খুব কাদা জল জমে, কেউ এখানটা একটু দাঁড়াতে পারি না আমরা, অটোয় ওঠার সময় গাড়ি বের করতে অসুবিধা হয়, ওই জন্য দেখো এই যে সাদা সাদা রাবিশ ফেলেছে মনে হচ্ছে। যাই হোক, চলো বন্ধুরা এবার এনার্জি ড্রিঙ্ক নিয়ে একটু বসি। আর ওপরের আকাশটা দেখো কি যে অপূর্ব লাগছে না, এই সন্ধ্যার সন্ধিক্ষণে মনটা যেন খুব ভালো হয়ে যায়। ওপর দিকটা একটা হালকা নীলাভ আকাশ, আর নিচে এই যে গ্যাসের বাতি, গ্যাসের বাতি ঠিক না, বিজলি বাতি, আর ব্যস্ত শহরের রাস্তা, আর আমার চিনুমুনি, ব্যস্ত শহরের রাস্তার ধারে আমার চিনুমুনি। শ্রাবণ মাসে ভোলে বাবার উদ্দেশ্যে সবাই দেখো পথচারীরা কেমন যাচ্ছে। আমার এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে তাহলে আসি, আবার চলে আসবো কালকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।